নিয়ে আসো। হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের প্লেন বক্স খাটটা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আমাদের এই যে কাকু আছেন, আর এখানে ভ্যান কাকু এসে গেছেন। আর এটা আমাদের লোকালের মধ্যেই ডেলিভারি হচ্ছে, সেটা আপনাদের দেখাবো, ফুল ফিটিংস দেখাবো, কাস্টমারের বাড়িতে কীভাবে ফিটিংস করি সেটাও দেখাবো। তো আপনারাও আমাদের সাথে যোগাযোগ করুন। এইভাবে খাট আমরা নিজেরাই নিয়ে গিয়ে ডেলিভারি দিয়ে দেবো। আর এটা যেহেতু লোকাল আছে তাই আমরা ভ্যানে নিয়ে যাচ্ছি। এগুলো এখন উপরে বোর্ডগুলো পড়ে যাচ্ছে, উপরে বোর্ড, নিচের বোর্ডগুলো সব আমাদের রাখা হচ্ছে, ভ্যানে দিয়ে তোলা হবে। এই যে আর একটা বোর্ড এসে গেল, ব্লু লাইনের বোর্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন আমাদের সাইড পার্টিগুলো চলে আসছে খাটে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই কাকু আছেন, এই কাকুকে আপনারা নতুন দেখছেন, আগের কাকুকে দেখেছিলেন, উনি আজকে ব্যস্ত, তাই এই কাকুর ভ্যানে যাবে আজকে। সাইড পার্টিও উঠে যাচ্ছে, তারপরে মাথার দিক পায়ের দিক আসবে খাটের। এটা প্লেন খাটটার আজকে ডেলিভারি হবে। এই যে আমাদের ভদ্রসা কাকু এসে গেছে আর একটা সাইড পার্টি নিয়ে। কাস্টমারের বাড়ি থেকে কীভাবে ডেলিভারি দিই সেটাও আপনাদের দেখাবো, সেটাও আপনারা দেখবেন।
তালা হয়ে আছে তো? তালা আছে, ম্যাগনেট।
এই দেখুন এখন আমাদের মাথার দিকটা চলে এলো, ডেলিভারি করে দিচ্ছি আমরা। মাথার দিক উঠে যাচ্ছে, তারপর কাস্টমারের বাড়িতে।
আস্তে আস্তে চলো। জগন্নাথ ছেলে নিয়ে বলো, ফেলে দিয়েছি এখানটায়।
হ্যাঁ, এই খাটটা পালিশ ঘষছিল তো, এই আস্তে করে দেবে কাকু, তাড়াতাড়ি নাও, বৃষ্টি আসছে।
আস্তে দেখবে ঘটা। হ্যাঁ, ভারী না। চলো আর একটু এগিয়ে দেবো।
না না, আর গদি দাও দুটো।
গদি দাও, গদি দাও, নাহলে আবার ডাক।
দেবো, ওলট হয়ে যাবে না তো?
এই যে এখন আমাদের পায়ের দিকটাও চলে এলো।
এটা উল্টে দেবে না এরকমই থাকবে সোজা?
সোজাই উল্টে দাও, উল্টে দাও, নাহলে আবার বৃষ্টি আসলে।
চলো আগে চলো।
উল্টে কেন, সোজাই থাক।
এটা উল্টে দেবে?
এ বা ইয়ে বালিশটা এগিয়ে এসেছে,
দেখছো বললাম না ওলট হয়ে যাচ্ছে।
বালিশটা একটু ভেতর দিকে দাও, আর একটু দাও, আর একটু ভেতর দিকে দাও,
অত টেরাটি করে দেবে, বেরিয়ে যাচ্ছে তো ভ্যানের থেকে।
ব্যাস। হ্যাঁ এরকম না, এরকম না, এ বাঁধবে তো, হ্যাঁ টাইট করে বাঁধো।
আচ্ছা, ওই বোর্ডের ছাদ দুটো।
এই দেখুন এখন আমাদের পুরো প্রোডাক্ট চাপানো হয়ে গেছে। এবারে কাস্টমারের বাড়িতে গিয়ে ডেলিভারি দেবো, ডেলিভারি দিয়ে ফিটিংস করে আসবো, সেটাও আপনারা দেখতে পাবেন।
তাহলে এরকম সাইকেল।